আপনারা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মঠ মন্দির তীর্থস্থান সমস্ত কি আপনারা বাঁচিয়ে রাখুন। সনাতনী ধর্মদের আমার প্রাণের দাবিগুলো বাঁচিয়ে রাখুন। সকলকে নমস্কার। আজ আমরা লাঙ্গলবন্দ মহাতীর্থ স্থানে উপস্থিত। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কর্তৃক আয়োজিত এই সংবাদ সম্মেলন। আমরা আজকে এই সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছি। স্বাধীন বাংলাদেশ জন্ম নিয়েছে, বঙ্গবন্ধুর ডাকে যুদ্ধ করেছে বাংলার মানুষ। অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশ গড়বে, তাই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলাদেশে সনাতন ধর্মের মহাতীর্থ লাঙ্গলবন্দ সুদীর্ঘকাল বছর ধরে, বছরের পর বছর, কালের পর কাল ধরে আমাদের মহাতীর্থ লাঙ্গলবন্দ, যেখানে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের এই মহাতীর্থে আমাদের পুণ্যার্থীরা আগমন করে, তাতে বাংলাদেশের সুনাম বৃদ্ধি পায়। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে সবিনয় আবেদন করব, এই মহাতীর্থকে যারা পরিকল্পিতভাবে এই মহাতীর্থকে ভ্যানিশ করার জন্য ধরি মাছ নাচুই পানি এরকম একটি পরিকল্পনা করে আমাদের এই মহাতীর্থের বিভিন্ন মঠ মন্দির এবং বিভিন্ন মূর্তি দেবতাদেরকে উঠে মঠ মন্দির ভেঙে এবং তা পুনর্নির্মাণ করার পায়তারা করে আজও পর্যন্ত করেনি। সেই মন্দির এবং দেবতাদের পুনঃপ্রতিষ্ঠার জন্য দাবি জানাচ্ছি। প্রধানমন্ত্রীর কাছে আমরা সরাসরি বলতে চাই, অন্য কোনো মন্ত্রী নয়, অন্য কোনো এমপি নয়, আমরা আপনার হস্তক্ষেপ কামনা করছি। বাংলাদেশে এই মহাতীর্থ স্থান যদি ভ্যানিশ হয়ে যায়, বাংলাদেশে সুনাম ক্ষুণ্ণ হবে বলে আমরা বাংলাদেশের সনাতনীরা মনে করি। তাই আপনি আপনার এই সামাজিক যোগাযোগ মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে আমরা আপনাকে জানাতে চাই, এই মহাতীর্থ বাঁচিয়ে রাখার একমাত্র হাতিয়ার আপনি। আপনি এখানে হস্তক্ষেপ করুন, নচেত সারা বাংলাদেশ তথা বিশ্বের সনাতনীরা আপনাদের এই যারা এই পায়তারা করতেছে, এই মহাতীর্থকে ভ্যানিশ করার পায়তারা করতেছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে তা আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব। আমরা আমাদের জীবন দিয়ে হলেও আমাদের এই তীর্থস্থানকে আমরা বাঁচিয়ে রাখবো। আমরা বাংলাদেশের সমস্ত সংগঠনকে, সনাতনী সংগঠনকে আমরা আহ্বান জানাবো, আপনারা আসুন এই মহাতীর্থকে রক্ষা করুন। কারণ এই মহাতীর্থের প্রতি শকুনির চোখ পড়েছে, তারা এই মহাতীর্থকে ভ্যানিশ করার জন্য বিভিন্নভাবে পায়তারা করছে। 1200 কোটি টাকা আমাদের উন্নয়নের নামে বরাদ্দ হয়েছে, আর মাত্র এক মাস বাকি, আমাদের মহাতীর্থের কোনো উন্নয়ন নাম নেই। আমরা সনাতনীরা চাই বাংলাদেশে যেভাবে আপনি 450টি মডেল মসজিদ নির্মাণ করছেন, আমাদের তীর্থক্ষেত্রগুলো আমাদেরকে পুনঃপ্রতিষ্ঠা করবেন এবং আমাদের মডেল মন্দির উপহার দিবেন। আপনি এটি ঘোষণা করবেন। অচিরে আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সুদৃষ্টি কামনা করছি আপনার। আপনি যদি এই সুদৃষ্টি হিন্দু সনাতনীদের এই দাবি দাওয়াগুলো মেনে নেন, তাহলে আপনি বিশ্বের বুকে জননেত্রী, বিশ্বনেত্রী হিসেবে উপস্থাপন আপনি উপস্থিত হতে পারবেন। আমরা মনে করি সনাতনীরা আপনার পাশে আছে, থাকবে, কিন্তু আমরা সনাতনীরা কোনোভাবে এই আমাদের মহাতীর্থ লাঙ্গলবন্দে এইভাবে যদি ধ্বংস করার পায়তারা করেন, আমরা তাকে বুকে রক্ত ফেলে দিয়েও আমরা এই মহাতীর্থকে বাঁচিয়ে রাখবো। এই আমাদের বক্তব্য। হিন্দু মহাজোট আমরা আছি, আমরা থাকবো। যুব মহাজোট আছে, ছাত্র মহাজোট আছে, স্বেচ্ছাসেবক মহাজোট আছে। সারা বাংলাদেশের সনাতনী ধর্মীয় সকল সংগঠনকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি যুব মহাজোটের পক্ষ থেকে। আপনারা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মঠ, মন্দির, তীর্থস্থান সমস্ত কি আপনারা বাঁচিয়ে রাখুন। সনাতনী ধর্মদের আমার প্রাণের দাবিগুলো বাঁচিয়ে রাখুন।